বাজারে চলে এসেছে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু পাখি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা Pakhi Palon ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চার সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। যদি আপনাদেরকে দেখাবো আজকে হাটে কি কি ধরনের পাখি উঠেছে, কেমন কি দাম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইয়া, এটা কি পাখি? ঈগল। এটা কি এটা কি বাহিরের না দেশি? বাইরের। কতদিন বয়স হবে? আড়াই মাস। এটা প্রাইস চাচ্ছেন কত? পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে এটার প্রাইস। এটার বয়স কতদিন হবে? আড়াই মাস। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা যদি একটু দিতেন। Zero one seven four five four nine zero two five four. Location Mirpur এক। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি পার্সিয়াল আছে। ভাই এটা এটা মিক্স, ও এটা এটা হলো মিক্স বিট। এটা কত যাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি আপনার আট হাজার।
আট হাজার টাকা। এটা কি ছেলে না মেয়ে? ছেলে, ছেলে বিড়াল। দেখতে পাচ্ছেন আট হাজার টাকা চাওয়া হচ্ছে। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one eight five seven three one four
Zero one eight five seven six one four
eight five eight seven.
eight eight seven eight seven. Location
Savar Hemayetpur.
Savar Hemayetpur. ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কিছু খরগোশের বেবি আছে। তো বেবিগুলোর বিস্তারিত জানাবো। ভাই এগুলোর বয়স কতদিন হবে?
এগুলা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। দুই মাস প্লাস। এখানে জোড়া আছে নাকি? এটা
এটা জোড়া না, এটা সিঙ্গেল, এটা ফিমেল।
এটা সিঙ্গেল ফিমেল। এটা কত যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকার। বাচ্চাগুলো
এগুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর খরগোশ আছে কিন্তু ভাইয়ের কাছে। আর এই নিচের গুলা
নিচের গুলো আছে, একটা হচ্ছে লায়নের লব আর এটা হচ্ছে হলেন লব।
এটা কি পেয়ার?
না না, এটা পেয়ার না, দুটোটাই মেল।
দুটাই ফিমেল। কত যাচ্ছেন?
এটা এটা হচ্ছে তিন হাজার, এটা পঁয়ত্রিশশো।
এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে। এটা কি আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, আলোচনা
আলোচনা সাপেক্ষে। যদি কারো ভালো লাগে অবশ্যই মনে করেন যে নাম্বারে কল দিবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
zero one nine one six one seven two nine three four three four.
Zero one nine one six one seven two nine three four. ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর পার্সিয়াল আছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব। ভাই এটার বয়স কতদিন এগুলোর?
এগুলোর বয়স কতদিন?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন বয়স, দেখতে পাচ্ছেন। এগুলো কি আপনার হোম ব্রিডের বেবি?
হ্যাঁ,
আপনার বাসার বিট করা বেবি আর বাসার বিট করা বেবি। যদি বেবিগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই প্রাইস চাচ্ছেন কত করে?
ফিমেল গুলি চোদ্দ করে,
ফিমেল গুলি চাচ্ছে চোদ্দ করে আর মেল
মেল এক হাজার কম হবে তেরো।
মেল চাচ্ছে তেরো করে আর ফিমেল চোদ্দ। এগুলো কি এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
এগুলি জেনুইন ব্রিড তো ভাই, এগুলির দাম কম হবে না।
এগুলোর দাম কম রাখা যাবে না, যদি আপনার পছন্দ
অল্প কিছু কনসিডারেশন করা যাবে।
অল্প কিছু ডিসকাউন্ট হবে যদি আপনি চ্যানেলের নামটা বলেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন, নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, পার্সেল zero one nine one four one four five three four four.
Zero one nine one one four five three
আমি আবার একটু বলি, zero one nine one four five three four eight five three.
zero one nine one four five three four eight five three.
WhatsApp number আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন চাইলে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে নাম্বারও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
বাসায় আর অন্যান্য কোয়ালিটিও আছে।
বাসায় আরো মনে করেন যে বিড়াল আছে, যদি আপনারা চান তাহলে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে ফুল টেম করা এক পিস ময়না পাখি। ময়না ভাই, ময়না পাখিটার বয়স কতদিন?
দেড় বছর।
দেড় বছর। এটা কি কথা বলে?
অনেক কথা বলে ভাই,
অনেক কথা বলে। কি কি কথা বলে ভাইয়া?
মা বলে, মিঠু বলে,
মা বলে, ময়না বলে,
দেয়। আর বাসায় কেউ আসলে বলে কিরা কিরা কিরা।
অনেক কথা বলে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
প্রাইস চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দেখতেই পাচ্ছেন। আর ঠোঁটগুলো কিন্তু অনেক লাল, দেখতে পাচ্ছেন। সচরাচর এই ধরনের পাখি খুব কম পাওয়া যায়, টেম করা ময়না পাখি তো পাওয়াই যায় না। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one six one six
Zero one six one six six two two four nine seven.
six two two four nine seven,
Location Mirpur এক।
Mirpur এক।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বাজারে চলে এসেছি এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে এখানে দেখতে পাচ্ছেন দু পিস ময়না পাখি আছে, আহ এখানে লরি আছে, এখানে লরি পেয়ার আছে, এখানে লাভবার্ড আছে। পাখিগুলোর বিস্তারিত জানবো। ভাই ময়নাগুলোর বয়স কতদিন ভাই?
পঞ্চান্ন দিন,
পঞ্চান্ন দিন। প্রাইস চাচ্ছেন কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা কি নিজে নিজে খেতে পারে না? হ্যাঁ,
হ্যাঁ, আবার খাওয়াই দেওয়া লাগে।
দিনে একবেলা হয়তো বা খাওয়াই দেওয়া লাগে, এমনি নিজে নিজে খায়। আর এখানে লরি আছে দেখতে পাচ্ছি,
লরিগুলো আছে
এগুলো কি ইয়েলো ইয়েলো কালার আর রেড কালার দেখতে পাচ্ছেন, তেরো হাজার টাকা করে পার পিস চাচ্ছেন নাকি? এখানে পেয়ার আছে কোনোটা? বাচ্চা, এগুলো বাচ্চা কতদিন বয়স? দুই মাস বয়স। এগুলো পার পিস চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি গ্রিন চিক কোনোর আছে, ও ব্লু ব্লু কোনোর আছে দেখতে পাচ্ছেন। এগুলো কি বাচ্চা? অ্যাডাল। কত করে চাচ্ছেন? পনেরো হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা জোড়া। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লাভবার্ড, ছয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে পাইনাপেল কোনোর আছে,
পাইনাপেল কোনোটা হচ্ছে আট হাজার টাকা করে জোড়া,
পাইনাপেল চাওয়া হচ্ছে আট হাজার টাকা জোড়া। আর এখানে সিং এক জোড়া ইয়ে আছে সানকুলো, উনচল্লিশ হাজার টাকা জোড়া।
ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এটা কি রানিং পেয়ার? Running pair.
এইগুলা এইগুলা
এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। অবশ্যই ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব, যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন। Zero one seven nine four five zero one double three seven. Location Mirpur এক। ধন্যবাদ। চলে এসেছি বাজারে এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে বেশ কিছু বাজিগার আছে, লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন ককাটেল আছে। মিউটেশন গুলো আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ভাই এখানে কিছু ককাটেল দেখা যাচ্ছে লটিনো, এগুলো কি রানিং পেয়ার? এগুলো রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। কত করে চাচ্ছেন পার পেয়ার? ছয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে একটা ইয়ে আছে,
গেরে আর হচ্ছে সিনামন।
সিনামন আছে আর গেরে আছে, এই দুইটা পেয়ার। এই দুটো কত যাচ্ছেন এই পেয়ারটা?
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা,
এই পেয়ারটা চাওয়া হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
একদম রানিং পেয়ার,
এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এখানে নিচে কিছু বাজিগার আছে লটিনো, কত করে যাচ্ছেন পার পেয়ার?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে প্যাকেজ আছে কিছু,
বাচ্চা সহ সেট আপ আছে, তিনটা বাচ্চা সহ ক্লাসিক,
তিনটা বাচ্চা সহ ক্লাসিক দেখতেই পাচ্ছেন। কত যাচ্ছেন এই পেয়ারটা?
যাচ্ছে পনেরোশো টাকা।
এই সেটআপটা চাওয়া হচ্ছে পনেরো পনেরোশো টাকা। আর এখানে একটা
এটা লুটিনো রেড আই চারটা বাচ্চা সহ,
লটিনো রেড আই চারটা বাচ্চা সহ কত যাচ্ছেন এই প্যাকেজটা?
এটা চাচ্ছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর এখানে একটা লাভবার্ড আছে এক পেয়ার,
অফলাইন একদম ডিম বাচ্চা করা রানিং পাখি, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
এটা হলো ইয়েলো অফলাইন নাকি?
Offline lutino offline
lutino offline, এটা চাওয়া হচ্ছে কত? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা। এটা রানিং রানিং পেয়ার। তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। আমরা ভাইয়ের নাম্বারটা নিয়ে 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 নেবো। ভাইয়ের নাম্বারটা zero one seven six zero five six seven zero seven three
zero one seven six zero five six seven three seven three আবার five six.
seven three five six. Location
Mirpur এক দারুসালাম থানা।
Mirpur এক দারুসালাম থানা। ধন্যবাদ ভাই।